আল্লাহ নাজিলকৃত বিধান হচ্ছে হক, আর বাকি মানুষ যা কিছু ভুল বুঝেছে, মানুষ যা কিছু কল্পনা করে বিভিন্ন মতবাদ পেশ করেছে, সে ধর্মের নামে হোক অথবা পার্থিব সমস্যার সমাধানের নামে হোক, সেগুলি হচ্ছে বাতিল। সালাত এবং সালাম নাজিল হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যার মাধ্যমে হক এসেছে আমাদের কাছে এবং তার মাধ্যম ছাড়া হক পাওয়া সম্ভব নয়, তার অনুসরণ ছাড়া অন্য কোথাও হক পাওয়া যাবে না। আজকে আমাদের ধারাবাহিক আলোচনা এই 1440 হিজরিতে রজব মাসের 16 তারিখ আকিদা এবং মানহাজের যে ধারাবাহিক আলোচনা এই বছরে চলছে তার পর্ব নম্বর 14। একটি প্রশ্ন আল্লামা শেখ সালেহুল ফাউজান হাফিজাহুল্লাহ তাআলা, সৌদি আরবের বর্তমান সবচেয়ে বড় আলেম, তাকে জিজ্ঞেস করা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি। আজকাল ফিতনার যুগে, যেই যুগে হককে তলাশ করতে গিয়ে জনসাধারণ পেরেশান হয়ে যাবে যে হক সত্য যে কোথায় পাওয়া যাবে, কার কথায় যে হক। আর কিছু লোক এমন অন্ধ হয়ে গেছে, এমন অন্ধভক্তি যে হক সামনে আসলেও বেপরোয়া হয়ে মিথ্যাকেই সত্য মনে করে আর হককে বাতিল মনে করে। এইরকমের বিভ্রান্তির যুগে এরকম বিষয়গুলি জানা অত্যন্ত জরুরি। বিষয় সম্পর্কে জিজ্ঞেস করছেন প্রশ্ন নম্বর 67, বলছেন মা হুকমু মান আহাব্বা আলেমান আও দাইয়াতান, ওই ব্যক্তির শরীয়তি বিধান কি যে কোনো আলেমকে ভালোবাসে অথবা কোনো দায়ীকে ভালোবাসে। আলেম সর্বস্তরের আলেমদেরকে আলেম বলা হয়, যারা সত্যিকার আলেম। আমাদের সমাজে আলেম যারা সাধারণ, যারা পরিচিত আলেম হলে সবাই আলেম, আর বড় বড় আলেম যারা তাদেরকে আলেম বলে না, ইমাম, না এই নিশ্চয় আল্লামা। যে আলেম হওয়ারও যোগ্যতা রাখে না তাকেও আল্লামা বানিয়ে ফেলেছে বর্তমানে ফিতনার যুগে। আলেম বলতে ইমামরাও সামিল, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, ইমাম বুখারী, তারা বড় বড় আলেম, বড় আলেম। তো একটু বিস্তারিত বললে, কোনো ইমাম হোক, কোনো আলেম হোক, কোনো দায়ী হোক, যদি তাকে কেউ ভালোবাসে, হ্যাঁ ভালোবাসবেন, কোরআন সুন্নাহর আলেম হলে অবশ্যই ভালোবাসবেন, এটা দিনের দাবি, আপনার ইমানের দাবি। কিন্তু ভালোবাসতে গিয়ে সীমা লঙ্ঘন করা চলবে না। প্রশ্নকারী প্রশ্ন করছেন, ওয়াকালা, যে ভালোবাসে সে ইমামকে বা আলেমকে বা দায়ীকে, সে বলে ইন্নী উহিব্বুহু হুব্বান কাসীরান, তাকে অত্যন্ত ভালোবাসি, তাকে আমি অত্যন্ত ভালোবাসি। লা উরিদু আন আসমা আহাদান ইয়ারুদ্দু আলাইহি, সুতরাং আমি শুনতে চাই না যে ওর কেউ প্রতিবাদ করবে, কেউ ভুল ধরবে, হ্যাঁ তার কথা কে কেউ ভুল বলবে।
তার মতের কে খণ্ডন করবে, এটা আমি বরদাস্ত করতে চাই না। এরকম যদি অন্ধভক্তি চলে আসে ভালোবাসতে গিয়ে, আর বলে ওয়া আনা আখুযু বিকালামিহি হাত্তা ওয়া ইন কানা মুখালিফান লিদ-দলিল, এমন সে অন্ধ যে সে বলে যে আমি যে আলেমকে, যে ওস্তাদকে যাই বা যে ইমামকে ভালোবাসি, যে আল্লামাকে ভালোবাসি, যে হুজুরকে ভালোবাসি, তার কথা আমি গ্রহণ করব, যদিও সেটা দলিলের বিপরীত হয়। দলিল যদি সাথ নাও দেয়, কোরআন এবং হাদিসের বিরোধী, তারপরেও অন্ধভাবে মানবে না, না না, এটা মেনে নেওয়া যায় না। যুক্তি, এই যুক্তিটাই বেদাতিরা পেশ করে থাকে, এই যুক্তিটাই গোঁড়া মজহাবপন্থীরা পেশ করে থাকে, যারা মজহাব মানাকে ফরজ করে দিয়েছে। যারা কোনো দলের অন্ধভক্ত হয়ে গেছে তারা এই কথাই পেশ করে থাকে, অথবা কোনো ব্যক্তির ভালোবাসায় সীমা ছড়িয়ে গেছে, অন্ধভক্ত হয়ে গেছে, তারা এই ধরনের কথা বলে থাকে। কি বলে? লিআন্না হাযা শেখ আরাফ মিন নবী দলিল, আমরা কি বুঝি, উনি আমাদের চেয়ে বেশি বুঝেন, উনি আপনাদের চেয়ে বেশি বুঝেন। যে ভুল ধরেছে তার সম্পর্কে বলে, সে কি তার চাইতে বেশি বুঝে নাকি? হ্যাঁ, তার চাইতে বড় আলেম না হলে কি ভুল ধরতে পারবে না? অবশ্যই ভুল ধরতে পারবে। আপনার ধারণা যে সে অনেক বড় আলেম, কিন্তু তিনিও তো মানুষ ছিলেন, মানুষের তো ত্রুটি হইতে পারে। তো এই ব্যক্তি যে অন্ধভক্ত কোনো ইমামের, কোনো আলেমের, কোনো শেখের, হ্যাঁ, কোনো দলের নেতার, কোনো দলের আমিরের, সে এত বেশি ভালোবাসে তাকে যে ভালোবাসা যেটা আল্লাহ বলেছেন অনুমোদিত, তার চাইতে বেশি সীমা ছড়িয়ে গেছে। কেউ যদি তার ভুল ধরে, সে চরম অপরাধী, তাকে ইসলাম থেকে খারিজ করে দেবে গাল দিয়ে, আর যা করতে হয় তার জন্য জাহান্নামে চলে যেতে হয় গাল মন্দ করে, অসুবিধা নেই, ও জাহান্নামে যাবে, কিন্তু তার কেউ ভুল ধরুক এটা মেনে নেবে না। যুক্তি, খোঁড়া যুক্তি, যে তিনি কি কম বুঝতেন? হ্যাঁ, তার চাইতে আপনার বেশি বুঝেন, বা যে ভুল ধরেছে ওকে বেশি বুঝে তার চাইতে বেশি। এত নোংরা ভাষা ব্যবহার করে, সে তার পায়ের জুতার সমান মূল্য রাখে না, সেটা ভুল ধরলে অপরাধ হয়ে গেছে। জি, এই সম্পর্কে কি বলেন শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ তাআলা? বলছেন আল জবাব, উত্তর হচ্ছে যে হাজা তাআসসুবুন, এটি হচ্ছে গোঁড়ামি, এটি হচ্ছে অন্ধভক্তি, মামকুতুন, এমন গোঁড়ামি যা আল্লাহর অসন্তোষজনক। মাক্ত মানে হচ্ছে অসন্তুষ্ট হয়ে যাওয়া, নারাজ হয়ে যাওয়া, যাতে আল্লাহ নারাজ হন, অসন্তুষ্ট হন। মাজমুমুন, যা নিন্দনীয়, ওয়ালা ইয়াজুজু, এবং এইরকম অন্ধভক্তি আর গোঁড়ামি জায়েজ নয়। যে আমার শেখের ভুল হতেই পারে না, আমার দলের আমিরের ভুল হইতে পারে না, আমাদের এত বড় তিনি চিন্তাবিদ ছিলেন, তার ভুল হইতে পারে না। জি, এটি হচ্ছে এত বড় তিনি ইমাম ছিলেন, তার মান্যওয়ালা, তার মযহাবের অনুসারী কত পৃথিবীতে, আমাদের দল ভারী, এটা ভুল হইতেই পারে না। এইসব কথা হচ্ছে তাআসসুব, গোঁড়ামি, অন্ধত্ব, কোনো একটা পক্ষ নিয়ে পক্ষপাতিত্ব করা নিন্দনীয়, আল্লাহর অসন্তুষ্টির কাজ, ওয়ালা ইয়াজুজু, জায়েজ নয়। তারপর শেখ সালেহ ফাউজান বলছেন, নাহনু নুহিব্বুল উলামা, আমরা প্রত্যেক মুসলিম আলেম ওলামাদেরকে ভালোবাসি, কিন্তু সবসময় মনে রাখবেন আলেম কাকে বলে। একটা আলোচনা আমার আছে আলেমদের ফজিলত সম্পর্কে এবং আলেম কে এ বিষয় সম্পর্কে আলোচনাটা শুনবেন। আলেমকে আমি তিন ভাগে ভাগ করেছি, বিনা দলিলের না। জি, এক হচ্ছে আলেমে রব্বানি, ওলামায়ে রব্বানি। আল্লাহ কোরআনের ভাষায় রব্বানি বলেছেন, কোন রব্বানি ইনা বেমা ওয়ালাকিন কোন রব্বানি ইনা বেমা কুনতুম তুআল্লিমুন আল কিতাব বেমা কুনতুম তাদরুসুন। রব্বানি, রব আল্লাহর নাম, মানে আল্লাহওয়ালা আলেম। আমাদের দেশের লোকেরা হক্কানি আলেম বলে, যাদেরকে হক্কানি বলে তারাই হক্কানি কিনা ওটা আলাদা প্রশ্ন একটা। কারণ যারা বেদাতে মেলা বেদাতে রয়েছে তাদেরকে হক্কানি আলেম বলছে। তো আপনাকে ওখানেও সন্ধান চালাতে হবে যে আসলে কি যারা হক্কানি বলা হচ্ছে আমাদের দেশে তারা কি হক্কানি না বেদাতি? এটা আপনাকে অবশ্যই তদন্ত করতে হবে, আপনার এলেম দিয়ে কোরআন এবং হাদিস দিয়ে চেক করতে হবে, দলিলের আলোকে বুঝতে হবে জি দলিল কার সাথ দিচ্ছে। দলিল সাথে থাকলে হক্কানি, আর দলিল সাথে না থাকে বেদাতের ভিত করে যদি তাদের ধর্মকর্ম হয় তাহলে হক্কানি নয়, যতই হক্কানি বলেন আপনার। এখন সংখ্যাগরিষ্ঠ হক্কানি বলে তার হক্কানি হয় নাই, তো গণতন্ত্র হয়ে গেল। জি।